আসসালামু আলাইকুম, জুথি লাইভে চলে আসছি। আমাদের কিন্তু ঈদ কালেকশন শপে অ্যাভেলেবেল হয়ে গেছে। তো যারা চাচ্ছিলেন যে হচ্ছে শপ থেকে পারচেস করবেন তারা কিন্তু শপে চলে আসতে পারেন। ইন ঢাকার আপুরা বলেন, আউট ঢাকার আপুরা বলেন, অনেক কালেকশন আসছে। যার যেটা লাগবে, জাকাতের শাড়ি বলেন, এমনিতে দাদি নানিদের জন্য শাড়ি বলেন, প্রত্যেকটা শাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যার যেটা লাগবে। লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু সবাই কমেন্ট করে জানাবেন। প্রবলেম হচ্ছে তো সাউন্ডে ক্লিয়ার আছে কিনা একটু সবাই কমেন্ট করে জানাবেন। সবাই Femme'Z Fashion-এর সাথেই থাকবেন। অনেক কালেকশন আসছে, তো ভাবলাম আজকে আপুদেরকে দেখিয়ে দিই যে শপের মধ্যে কি কি কালেকশন অ্যাভেলেবেল আছে। ইন্ডিয়ান শাড়ি বলেন, তারপর কটন বলেন, গিফটের শাড়ি বলেন, জাকাতের শাড়ি বলেন, সব ধরনের শাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে। তো যার যেটা লাগবে, এগুলা কিন্তু ব্লাউজ পিস সহ বি প্লাসের শাড়িগুলা, যারা চাচ্ছিলেন যে আপু শপে গেলে এই শাড়িগুলো পাবো কি না, তো তারা কিন্তু শপে চলে আসতে পারেন। ব্লাউজ পিস সহ এগুলা শাড়ি থাকবে। তো যার যেটা লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। আর শপে আসলেই কিন্তু আমাদের অফার থাকতেছে। তো যে সকল আপুরা চাচ্ছিলেন যে শপ থেকে পারচেস করবেন, ইন্ডিয়ান শাড়ি, বাংলাদেশি শাড়ি, কাতান বলেন, দেখেন কালারটা খুবই সুন্দর একটা কালার, সাথে ব্লাউজ পিস আছে। প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। আর এগুলো পরে অনেক আরাম পাবেন, অনেক সফট। কালার বলেন, কোয়ালিটি বলেন, বিভিন্ন ধরনের থান আছে, বাটিক আছে, তারপর হচ্ছে দাদি নানিদের শাড়িগুলো আছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। এই যে দেখেন, এগুলা কিন্তু খুবই সুন্দর। এগুলা হচ্ছে আপনার বাসায় রাফ ইউজ বলেন, কোথাও উঠার যাচ্ছেন সেক্ষেত্রেও কিন্তু নিতে পারেন। অনেক কালার অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা আপু ভাইয়াদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা শপে চলে আসেন, শপে কিন্তু অফার থাকতেছে। তো যার যেটা লাগবে, অনেক শাড়ি আসছে, যে যেটা নিতে চাচ্ছেন সব থেকে এসে দেখে শুনে সুন্দর মতো গায়ে ধরে কোনটা মানাচ্ছে, কোনটা ভালো লাগতেছে, কোনটাতে ভালো লাগতেছে না, তো দেখে শুনে সুন্দর মতো পারচেজ করবেন। দেখেন এগুলোর সাথে ব্লাউজ পিস আছে। প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি বলেন, কালার বলেন, সুতা বলেন, ফিনিশিং বলেন, জাস্ট প্রত্যেকটাই মাথা নষ্ট করার মতো। তো যার যেটা লাগবে অবশ্যই শপে চলে আসবেন, দেখে শুনে সুন্দর মতো পারচেজ করবেন। কালারের অভাব নাই, তারপর ডিজাইনের অভাব নাই, কার কোনটা লাগবে শপে কিন্তু অফার থাকতেছে। শপে না আসলে আপনারা কিন্তু অফারটা সম্পর্কে জানতে পারবেন না। তো যারা ইন ঢাকাতে আছেন, আউট ঢাকায় যারা আসতে চাচ্ছেন শপে, তারাও কিন্তু চলে আসতে পারেন। এসে দেখে শুনে, এই যে দেখেন, সাথে এটা হচ্ছে ব্লাউজ পিস, আর এটা হচ্ছে আঁচলটা। পুরা বডিটা দেখেন, কাপড়ের কোয়ালিটি বলেন, তারপর ফেব্রিক্স বলেন, প্রত্যেকটাই খুবই ভালো। আর যারা আমাদের SareewaLi Femme'Z-এর সাথে থাকেন তারা তো অবশ্যই জানেন আমাদের কোয়ালিটি সম্পর্কে, প্রাইস সম্পর্কে। এই যে দেখেন প্রত্যেকটা সোবার কালার, যারা দাদি নানি, তারপর শাশুড়ি আম্মা, তারপর হচ্ছে আন্টি, যাদেরকে গিফট করতে চাচ্ছেন তারা কিন্তু শপে এসে দেখে শুনে সুন্দর মতো এই প্রাইডের শাড়িগুলো পারচেজ করতে পারেন। এগুলোর সাথে হচ্ছে ব্লাউজ পিস থাকবে। এগুলোর প্রাইস হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ আছে, বারোশো পঞ্চাশ আছে, বিভিন্ন ধরনের শাড়ি আছে, সাতশো পঞ্চাশ আছে, ছয়শো টাকা আছে। প্রত্যেকটা শাড়ি দেখে শুনে সুন্দর মতো পারচেজ করতে পারবেন। দেখেন কত কালার, এতগুলা তো আসলে লাইভে দেখানো সম্ভব হয় না। যারা হচ্ছে আপনার থান চাচ্ছিলেন সুতি থানগুলা, তারাও কিন্তু এসে দেখে সুন্দর মতো পারচেজ করতে পারেন।
আসসালামু আলাইকুম।
হ্যান্ড প্রিন্ট বলেন, ব্লক বলেন, আফসান বলেন, এমনি রাফ ইউজ করার জন্য বলেন, তারা কিন্তু এগুলা নিয়ে নিতে পারেন।
শ্যামল স্কয়ার শপিং মলের সম্মানিত ব্যবসায়ী ভাইদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে
প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। এই জন্য প্রত্যেকটা আপু ভাইয়াদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা শপে চলে আসেন।
আপনার প্রতিষ্ঠানের সকল বকেয়া সার্ভিস চার্জ, বিদ্যুৎ বিল এবং পানির বিল সমূহ আজকের মধ্যে পরিশোধ করে সার্ভিস সচল রাখতে সহায়তা করুন।
শপে আসলে বিভিন্ন ধরনের অফার সম্পর্কে জানতে পারবেন। প্লাস হচ্ছে আমাদের গিফট বক্স আছে, এগুলোও পারচেস করে নিতে পারবেন, সাথে গিফটও পাবেন। তো যারা চাচ্ছিলেন যে শপ থেকে পারচেস করবেন, তারা কিন্তু শপে চলে আসবেন। এই সাইডে হচ্ছে আপনার জামদানি থ্রি পিস আছে, তারপর হচ্ছে জাকাতের শাড়ি যারা চাচ্ছিলেন তারা কিন্তু এই শাড়িগুলো নেওয়ার জন্য শপে চলে আসবেন।
আসসালামু আলাইকুম।
দেখে শুনে সুন্দর মতো সুতি শাড়ি, প্রত্যেকটাই সুতি, একশো পার্সেন্ট সুতি, একদম পিওর সুতি, বাসায় রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে।
শ্যামল স্কয়ার শপিং মলের সম্মানিত ব্যবসায়ী ভাইদের অবগতির জন্য জানানো আপনার প্রতিষ্ঠানের সকল বকেয়া সার্ভিস চার্জ, বিদ্যুৎ বিল এবং পানির বিল সমূহ আজকের মধ্যে পরিশোধ করে সার্ভিস
তো আজকে এই পর্যন্তই। ইন্ডিয়ান শাড়িও আছে, তো এই প্রত্যেকটা আপু ভাইয়াদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা শপে চলে আসেন, দেখে সুন্দর মতো পারচেস করতে পারবেন। আপাতত এই পর্যন্ত শেষ করছি, সবাই ভালো থাকবেন, Femme'Z Fashion-এর সাথেই থাকবেন। নেক্সট লাইভে আবার আপনাদের সাথে কথা হবে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।